আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আগামী 12ই ফেব্রুয়ারি পেশ হতে চলেছে মমতা সরকারের বাজেট। কেন্দ্র সরকারের বাজেট পেশ হওয়ার পরেই মমতা সরকার পেশ করতে চলেছে তাদের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী বিধানসভা ভোটকে মাথায় রেখে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বাজেটে রাজ্যের সাধারণ মানুষের জন্য কি কি বড় বড় চমক থাকতে চলেছে, রাজ্যের সাধারণ মানুষ এর জন্য কি কি সুখবর বয়ে আনতে চলেছে এই বাজেট, রাজ্যের ধনী গরিব মধ্যবিত্ত সমস্ত শ্রেণীর মানুষজন কোন কোন জিনিসের ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম বাড়বে, কোন কোন জিনিসপত্রের দাম কম হবে, এমনকি রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, 100 দিনের কাজ, এই সমস্ত প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে কিনা, বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পে যারা এখনও ঘর পায়নি তারা নতুন করে ঘরের জন্য আবেদন করতে পারবেন কিনা, মমতা সরকারের এই বাজেটে আপনার জন্য কি কি সুখবর বয়ে আনতে পারে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ করা হবে। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 10ই ফেব্রুয়ারি থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হবে আর দুদিন পরেই বাজেট পেশ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী, যা তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। কারণ আগামী বছরে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আছে। 2026 সালে অন্তর্বর্তীকালীন বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেই পরিস্থিতিতে এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। আগামী বছরের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এবার কোনো বিশেষ কোনো ঘোষণা করা হয় কিনা সেই দিকে নজর আছে সব মহলের। একাংশের ধারণা, এবারের রাজ্য বাজেটে বিভিন্ন সামাজিক প্রকল্পের ওপরে বাড়তি নজর দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বাংলার বাড়ির মতো যে প্রকল্প চালু আছে তাতে বরাদ্দ বাড়ানো হতে পারে। চমক থাকতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রেও। আবার নয়া সামাজিক প্রকল্পের ঘোষণা করারও সম্ভাবনা আছে। কর্মসংস্থান, পরিকাঠামো এবং শিল্প নিয়ে বড় কোনো ঘোষণা হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এছাড়াও ওই মহলের মতে, প্রবল চাপের মধ্যেও 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে বাজিমাত করেছিল সেটার নেপথ্যে মহিলা ভোটের বড় অবদান ছিল। বিভিন্ন সামাজিক প্রকল্পেরও অবদান নেহাত কম ছিল না। আর যে স্ট্র্যাটেজিতে সাফল্য এসেছিল তাতে ভরসা করেই আগামী বছর বিধানসভা ভোটে মমতারা নামতে পারেন বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সেই সঙ্গে মহার্ঘ ভাতা বাড়ানো হবে কিনা সেই দিকে নজর আছে রাজ্য সরকারি কর্মচারীদের। গত দুবারের বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, এবারও সেই আশায় বুক বাঁধছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এমনকি কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আজ রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ রাস্তায় নেমেছেন। তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, এভাবে আন্দোলনের মাধ্যমে চাপ বাড়ালে তবেই রাজ্য সরকার বাজেটে ডিএ বৃদ্ধি করতে পারে। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% ডিএ পান। 2023 সালের বাজেটে 3% মহার্ঘ ভাতা এবং 2024 সালের বাজেটে 4% ডিএ বাড়ানো হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 53% হারে ডিএ পাচ্ছেন, যা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে তুমুল ক্ষোভ তৈরি হয়েছে। এছাড়াও যখন মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে এই মাসে, সেই দিকে নবান্ন সূত্রের খবর, ওই বাজেটেই নতুন কর্মসংস্থানের লক্ষ্যে বড় ঘোষণা করা হতে পারে। প্রায় 50,000 নতুন নিয়োগের ঘোষণা করতে পারে নবান্ন। চুক্তিভিত্তিক এবং স্থায়ী মিলিয়ে বিভিন্ন দপ্তরে এই নতুন নিয়োগ হবে। রাজ্যে শিল্পায়নের পথ খুললেও শ্রমনিবিড় কাজের ক্ষেত্রে খুব বেশি অগ্রগতি এখনও হয়নি। তাছাড়া সরকারের আর্থিক সামর্থ্যও সীমিত, কিন্তু তার মধ্যেই কর্মসংস্থান বাড়ানোর চেষ্টা চলছে। সবচেয়ে বেশি নিয়োগ হতে পারে শিশু এবং পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলোতে। আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি প্রকল্পের অধীনে নিয়োগ হবে অঙ্গনওয়াড়ি কর্মী, সহকারী এবং সুপারভাইজার পদে। শিশুদের স্বাস্থ্য, পুষ্টি এবং প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত এই পদগুলিতে বহু মহিলা কর্মী সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। এছাড়া স্বাস্থ্য বিভাগেও বড় নিয়োগের সম্ভাবনা রয়েছে। সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে nursing sister, health assistant, pharmacist এবং মেডিকেল অফিসার পদে নিয়োগের কথা ভাবছে রাজ্য সরকার। মূলত চুক্তিভিত্তিক নিয়োগ হলেও এই সুযোগ অনেকের জন্যই স্বস্তির খবর হতে পারে। এছাড়াও নিরাপত্তা বাহিনীতেও খুলতে পারে কর্মসংস্থানের নতুন দরজা, বাড়তে পারে হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশের সংখ্যা। একই সঙ্গে এই সমস্ত পদে বেতন বৃদ্ধির কথাও ভাবা হচ্ছে, ফলে বেকার যুবকদের জন্য এটি বাড়তি সুবিধা হতে পারে। শিক্ষাক্ষেত্রেও নিয়োগের সম্ভাবনা রয়েছে। সরকারি স্কুলগুলোতে চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষা সহায়ক এবং রিসোর্স পার্সন নিয়োগের পরিকল্পনা রয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পেও কর্মী নেওয়া হতে পারে। এছাড়াও গ্রাম উন্নয়ন, পর্যটন, সংস্কৃতি, জল সরবরাহ এবং আইন দপ্তরেও কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে সরকারি সূত্রের খবর। বিশেষ করে জেলা স্তরে লিগ্যাল অ্যাডভাইজার নিয়োগ করা হতে পারে। সব মিলিয়ে এবারের বাজেটে কর্মসংস্থান বড় চমক হতে পারে। তবে ঘোষণার পর বাস্তবে কতটা সুযোগ তৈরি হয় এখন তা দেখারই অপেক্ষা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী, কন্যাশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যুবশ্রী প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, বার্ধক্য ভাতা প্রকল্পের এক টাকা এক টাকা এক ধাক্কায় দ্বিগুণ করা হতে পারে বলে এবারের বাজেটে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্যভাবে এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক ধাক্কায় 2000 টাকা পর্যন্ত বাড়তে পারে এমনটাই অনুমান করা হচ্ছে। কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা সফরে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে বলে আগেই কিছুটা ইঙ্গিত দিয়ে রেখেছেন। যদিও কত টাকা বাড়বে সেই বিষয়ে স্পষ্ট কিছু জানাননি মুখ্যমন্ত্রী। তবে মনে করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক ধাক্কায় অনেকটা টাকা বাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হতে পারে। যদিও কত টাকা বৃদ্ধি করা হবে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে যেহেতু কয়েকদিন আগেই শিক্ষকদের বেতন অনেকটা টাকা বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, তাই মনে করা হচ্ছে এবার রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদেরও বেতন এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী, সঙ্গে ডিএ বৃদ্ধিও করতে পারেন মুখ্যমন্ত্রী। শুধু লক্ষ্মীর ভাণ্ডার ডিএ বৃদ্ধিই নয়, সঙ্গে সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প থেকে শুরু করে সবুজ সাথী, কৃষকদের জন্য একাধিক নতুন ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বৃদ্ধির সঙ্গে স্থায়ী চাকরি এবং আশাকর্মীদেরও ভাতা বৃদ্ধির মতো একাধিক ঘোষণা চমক থাকতে চলেছে এবারের বাজেটে। সঙ্গে আরও বেশ কিছু নতুন প্রকল্পেরও ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। যেহেতু আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন এবং মমতা সরকারের এটাই হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই এই বাজেটে ভোট ব্যাংক ধরে রাখার একাধিক কৌশলমূলক পদক্ষেপ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে এবারের বাজেট সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থমন্ত্রী। কেন্দ্র সরকারের বাজেট পেশ করা হয়ে গেলেই রাজ্য সরকার বাজেট অধিবেশনে বসে বলে ইতিমধ্যে জানা গিয়েছিল। তাই এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সাধারণ মানুষের জন্য এবং তৃণমূল সরকারের জন্যেও। যদিও আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই জানা যাবে মমতা সরকারের তরফ থেকে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হবে রাজ্যের সাধারণ মানুষের জন্য। বিধানসভা ভোটের কথা মাথায় রেখে এবারের বাজেটে নতুন নতুন বিভিন্ন সামাজিক সুরক্ষামূলক প্রকল্পের ওপর জোর দেওয়া হতে পারে। একই সঙ্গে কৃষক থেকে শুরু করে শ্রমিক, গৃহহীন, বেকার থেকে শুরু করে বাড়ির মহিলাদের জন্য একের পর এক বিশেষ সুবিধার ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। রাজ্য সরকারের এই বাজেট সব মিলিয়ে রাজ্যের অর্থনৈতিক উন্নতি, শিক্ষা, স্বাস্থ্য এবং ইকোনমিক প্রকল্পগুলোতে নতুন দিশা দেখাতে পারে বলে মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.